এটা কি ডাল না?
হুম, মসুর ডাল।
মুসুর ডাল,
হুম।
আলু ভর্তা,
ও নারকেল।
নারকেল,
ও বিস্কিট আছে।
বিস্কুটে কি গুঁড়া দেয়?
হুম।
কি পিঠা এগুলা?
ডিম এ বানাইলে দেখেন। তারপর ডিম দেব।
বিস্কিট আর ডিম দিব, মিক্স করতেছে।
এটা কি পিঠা, নাম কি?
না বানাইলে তো না, ডিম দিতে দাও আগে।
ডিম আর হইলো যে বিস্কুটের গুঁড়া। এটা কি এর মশলা?
গরম মশলা, মানে ওই মশলাগুলো বাটছে, যত পদ মশলা আছে।
আর বিস্কুট,
বিস্কুট কি ভিজাইছো?
Energy biscuit.
হ্যাঁ এনার্জি বিস্কুট,
এনার্জি বিস্কিট খায় কি এনার্জি গো? Energy biscuit.
Toast biscuit দিলে হইব, মানে যে কোনো বিস্কুট দিলে হইব না?
হুম। দিলেই হয়।
আলহামদুলিল্লাহ, যাও ঘুমা যাই বাবা, যাও। আলহামদুলিল্লাহ, যাই ঘুমাও যাও।
হ্যাঁ, নিয়ে ব্যাগটা নিয়ে ব্যাগ।
না কাটকালে তো আলহামদুলিল্লাহ।
এই যে খাটের তলে ব্যাগ।
একটু সরষে তেল না দিয়ে দিস, আর তাহলে একটু সরষে তেল দিবে, না দিয়ে ধুইতে ইয়া
ও নাক বন্ধ হইলে করে কেমন?
এবার একটু ইয়া হয়েছে,
সরষে তেল দিয়ে আছে।
এবার একটু হইছে শেষ।
শেষ।
হয়, এরকম হালকা
শেষ।
যা গো, যা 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 তোরা যা।
ভালো লাগে,
এই পিঠাগুলো হচ্ছে কালকে রাত্রেবেলার পিঠা, অনেক রাত্র পর্যন্ত বানাইছে, তো আমরা আগেই ঘুমাই গেছিলাম। পিঠাগুলা ভাজার সময় আর ছিলামও না, আর ভাজারটা দেখাইতেও পাইনি। তো সকাল সকাল ওই পিঠাগুলো নিয়ে আসছি। এই পিঠাগুলো এখন দুধের ভিতরে ভিজানো হবে। ভিজাইলে এই পিঠাগুলো নরম হবে। যে শুকনা খায় খাবে, আর যে হচ্ছে ভিজানো খাবে ভিজানো খাইতে পারবে, সমস্যা হয় না। তো এই যে দুধগুলা ঢাইলা দিছে পিঠার ভিতরে, দুধ আগেই গরম করে রাখছিল। অনেক পিঠা দেখে দুইটা পাত্রে ই করছে, পাতিলও ই করছে আর ওই বলের ভিতরে ভিজাইছে।
পিঠাগুলো ডুবাই দিতেছি যাতে এর ভিতরে ইয়ে লাগে।
সবাই এইভাবে বানায়া দেখবেন কেমন লাগে।
ওইটা থেকে আর লাগলে এইটার ভিতরে করে কম না পিঠা, উপরে থেকে এইটার ভিতরে দিয়ে দাও পিঠা তাইলে।
আর সবাইকে দাওয়াত রইল, আসবেন আমাদের বাসায় এসে পিঠা খাবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।